বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন khoborerajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বিগত এক বছরে নিশ্চয়ই আপনারা শুনেছেন বিভিন্ন জায়গায় সমবায় সমিতির নির্বাচন হয়েছে এবং যেখানে যেখানেই সমবায় সমিতির নির্বাচন হয়েছে বামেরা জয়লাভ করেছে। কিন্তু কেন এমনটা হলো, যেখানে বামেরা বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, বামেদের কোনো অস্তিত্ব নেই, সেই বামই কিনা যেখানেই নির্বাচন হচ্ছে, মানে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, বামেরা জয়লাভ করছে। তার মানে কি বিজেপি টিএমসির ওপরে মানুষ ভরসা করছে না? বড় প্রশ্ন কিন্তু আমি রাখলাম আপনাদের সামনে, আপনাদেরকে ভাবতে হবে। আপনারাই বলুন না, সমবায় সমিতিতে বামেরা জয়লাভ করছে, কিন্তু আপনারা জানেন দু হাজার একুশে এবং দু হাজার উনিশে দু হাজার উনিশে যে লোকসভা নির্বাচন হয়েছিল, দু হাজার একুশে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেখানে বামেরা একটাও আসন জিততে পারেনি, একটাও লোকসভা কেন্দ্র জিততে পারেনি, একটাও বিধানসভা অঞ্চল জিততে পারেনি। সেই বাম কিনা সমবায় সমিতির নির্বাচনে জয়ী হচ্ছে, বিজেপি টিএমসিকে ধরাশায়ী করছে। সত্যিই কি বাম আবার ঘুরে দাঁড়াচ্ছে? অবশ্যই আগামী লোকসভা নির্বাচনে তার প্রমাণ আপনারা পেয়ে যাবেন। তবে আজকে আলোচনা করব বিগত এক বছরে সমবায় সমিতি নির্বাচনে যেখানে বড় জয় বামেদের এসেছে, সেই সব সমবায় সমিতির নির্বাচন নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব নদিয়ার তেহট্ট। আপনারা জানেন গত বছরে সেপ্টেম্বর অক্টোবর মাসে নদিয়ার তেহট্টে একটি অঞ্চলে সমবায় সমিতির নির্বাচন হয়েছিল। বাষট্টিটা আসনে নির্বাচন হয়েছিল। এই বাষট্টিটা আসনের মধ্যে বিজেপি চুয়াল্লিশটা আসনে প্রার্থী দিয়েছিল। আপনারা জানেন বামেরা পঞ্চাশটা আসনে জয়লাভ করেছে। বিজেপি চুয়াল্লিশটা আসনে প্রার্থী দেওয়ার পরেও একটাও আসনে জয়লাভ করতে পারেনি। টিএমসি বারোটা আসনে জয়লাভ করেছে। এরপরে আরেকটা সমবায় সমিতির নির্বাচন নিয়ে কথা বলবো, নদিয়ার পলাশিপাড়ায়, যেখানে ঊনপঞ্চাশটা আসনে বামেরা জয়লাভ করেছে, কুড়িটা আসনে তৃণমূল জয়লাভ করেছে, অন্যদিকে বিজেপি একটাও আসন পায়নি। আপনারা জানেন এই গত বছরের শেষের দিকে, মানে ডিসেম্বর মাসে, এই এক মাস আগে গাইঘাটাতে যেই সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, একান্নটা আসনে সমবায় সমিতির নির্বাচন হয়েছিল। এই একান্নটা আসনের মধ্যে বামেরা চল্লিশটা আসনে জয়লাভ করেছে, তৃণমূল এগারোটা আসনে জয়লাভ করেছে, বিজেপি একটাও আসন পায়নি।
চার পাঁচ মাস আগে দাসপুরে যেই কৃষি সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, উনচল্লিশটা আসনেই বামেরা জয়লাভ করেছে। সেখানে তৃণমূল বা বিজেপি একটাও আসন পায়নি। নদিয়া জেলার তেহট্টে আর একটা জায়গায় কৃষি সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, বাহাত্তরটা আসনে নির্বাচন হয়েছিল। এই বাহাত্তরটা আসনের মধ্যে সাতষট্টিটা আসনেই বামেরা জয়লাভ করেছে। তৃণমূল পাঁচটা আসন পেয়েছে, বিজেপি এখানেও একটাও আসনে জয়লাভ করতে পারেনি। গত বছরের প্রথম দিকে পূর্ব মেদিনীপুরের কালাবেরিয়ায় যেই কৃষি সমবায় সমিতির নির্বাচন হয়েছিল, নটা আসনে নির্বাচন হয়েছিল। এই নটা আসনেই বামেরা জয়লাভ করেছে। সেখানে তৃণমূল বা বিজেপির কোনো চিহ্নই ছিল না। প্রশ্ন আপনাদের কাছে আবার রাখছি, যেখানে বাম লোকসভা বিধানসভায় শূন্য, সেখানে সেই বামই সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ করছে। প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, তার মানে কি মানুষ বামমুখী হচ্ছে? প্রশ্ন আপনাদের কাছে করলাম, উত্তর অবশ্যই আপনারা দেবেন। ভালো থাকবেন।